নমস্কার, সুপ্রভাত। আজ পঁচিশে সেপ্টেম্বর রবিবার। আজ দেবীপক্ষের শুরু, পিতৃপক্ষের শেষ। আজ আমরা ব্যারাকপুর মঙ্গলপাণ্ডের ঘাটে যাচ্ছি। সাথে আছে অতনু,
ইয়া
আমি আপনাদের হোস্ট পলাশ আর সনদ। ব্যারাকপুর অমলা সিনেমা হলের সামনে এসে আমরা পৌঁছালাম। এখন আমরা তিনজন এখন একটা চা ব্রেক নিয়েছি। ব্যারাকপুর মঙ্গলপাণ্ডের ঘাট থেকে সুপ্রভাত। কি হয়েছে? হ্যাঁ,
অন্য ঘাটে চ, এতে এখানে চ, বুঝলি?
পার্কে বসবো কি এখন কি আছে? কোথায় যাবো? চল না দেখি, না দেখি চল না। কি
আর নবাবগঞ্জ ঘাটে যাওয়া, ওই ঘাটটা হেভি ঘাট।
চ ঘাটের মুখ পর্যন্ত যাই।
আজ মহালয়ার পুণ্যতিথিতে গঙ্গার ঘাটে তর্পণ করার এবং স্নান করার উদ্দেশ্যে প্রচুর মানুষের সমাগম হয়েছে।
খুব বিপজ্জনক অবস্থা এখানে, স্নান করাই যাবে না।
বিভৎস ভিড়, আমরা অন্য কোনো ঘাটে যাচ্ছি স্নান করতে। কি হলো, চল। প্ল্যানে একটু সামান্য চেঞ্জ হয়েছে। আমরা মঙ্গল পাণ্ডের ঘাটে স্নান না করে মঙ্গল পাণ্ডের ঘাটে স্নান না করে আমরা এখন অন্নপূর্ণার ঘাটে এসেছি।
জায়গা নেই, জায়গা নেই,
জায়গা নেই, জায়গার অভাব।
জায়গার বড় অভাব।
এই মঙ্গল পাণ্ডের ঘাটে জায়গা না পেয়ে আমরা শেষে অন্নপূর্ণার ঘাটেই স্নানটা সেরে নিলাম। এই যে অতনু ড্রেস চেঞ্জ করছে, সনদ হয়ে গেছে ওরও করা আমাদের কমপ্লিট, এবার বেরোবো।
কমপ্লিট।
এত সুন্দর একটা সকাল, সাথে এত ভালো কচুরি, গঙ্গা স্নান, কেমন লাগলো বল?
এক কথায় ফাটাফাটি, অনবদ্য একদম।
অনবদ্য না? আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
চলো।